শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা তোমাদের এক চলকে দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করেছিলাম এবং সেক্ষেত্রে আমরা দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করতে হয় সেই সমাধানের পদ্ধতির মধ্যে আমরা প্রথমে মধ্যপদ বিভক্তির মাধ্যমে সমাধান করেছিলাম। এরপরে আমরা সাধারণ পদ্ধতিতে সমাধান অর্থাৎ একটা সূত্র আমরা প্রতিষ্ঠা করেছিলাম, যে সূত্রের ব্যবহারটা আমরা আজকে সবচেয়ে বেশি করব। দেন পাশাপাশি আমরা এখানে যে নিশ্চয়ক ছিল, এই যে B square minus four AC, এটাকে মূলত এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক বলে, এবং সেখান থেকে আমরা মূলদ্বয়ের প্রকৃতি কিরকম হবে এবং মূল দুটি কিরকম হবে এবং সেই সম্পর্কে আমরা বিস্তারিত একটা আইডিয়া নিয়েছিলাম। এবং এই যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই মূলদ্বয় নির্ণয়ের যে সূত্র, দেন মূলদ্বয়ের প্রকৃতি, আহ মূলদ্বয়ের আহ তারপরে হচ্ছে নিশ্চায়কের প্রকৃতি, মূলের প্রকৃতি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি page number one thirty three, এটার মধ্যে একটা জোড়াই কাজ আমরা দেখতে পাচ্ছি এবং এই জোড়াই কাজের মধ্যে তোমাকে কতগুলো সমীকরণ দেওয়া হয়েছে সেগুলোর নিশ্চয়ক তোমার বের করতে হবে, নিশ্চয়কের প্রকৃতিটা কিরকম, দেন সবশেষে মূলের প্রকৃতিটা কিরকম, এই বিষয়গুলো তোমাকে ক্লিয়ার করতে হবে। প্রথম যে সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণটিকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equal to zero এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু আমরা ইজিলি এখানে দেখতে পাচ্ছি এর মান হচ্ছে এই টু আর বি এর মান হচ্ছে মাইনাস টেন আর সি এর মান হচ্ছে নাইন। দেন আমরা এই সমীকরণটার মধ্যে যদি এই মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যালকুলেশন করলে টোয়েন্টি এইট আসে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে B square minus four A C এর মানটা হচ্ছে শূন্য থেকে বড়, আর তাছাড়া এই যে টোয়েন্টি এইট এটা কিন্তু পূর্ণবর্গ রাশি নয়। পূর্ণবর্গ রাশি নয় বলতে কারণ টোয়েন্টি এইটকে কখনো বর্গমূল করা যাবে না, বর্গমূল করলে দশমিক আসবে, তাই সেটা পূর্ণবর্গ রাশি নয়। তো পূর্ণবর্গ রাশি না হলে আমাদের ক্ষেত্রে যেই রুলস নাম্বার থ্রি, এই রুলস নাম্বার থ্রির মধ্যে বলা হয়েছে মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ হবে। সুতরাং আমরা লিখে দিলাম যেহেতু পূর্ণবর্গ রাশি নয়, শূন্য থেকে বড় এবং পূর্ণবর্গ রাশি নয়, তাহলে মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ হবে। এরই প্রেক্ষিতে আমরা বাকি যে নাম্বারগুলো রয়েছে সেগুলো একটা একটা করছি। তোমরা এখন দেখো আমরা প্রথমে দুই নাম্বারটা ট্রাই করছি। এই দুই নাম্বার সমীকরণটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে লিখলাম। মাইনাস থাকলে আমরা সেটা ভিতরে ঢুকাই ফেলবো, বাইরে প্লাস দিব, কারণ আমরা যদি আমাদের এই সূত্রটা যদি একটু লক্ষ্য করে দেখি সমীকরণটা, এখানে কোনো মাইনাস চিহ্ন নাই, তাই আমি এই যে মাইনাসটাকে মাইনাস ওয়ান দিয়ে বাইরে প্লাস দিলাম যাতে কোনো প্রবলেম না হয়। এবং আমরা যদি এই সমীকরণের সাথে এটাকে কম্পেয়ার করি তাহলে কম্পেয়ার করলে তুমি এখন দেখো তো কার মান কত। স্যার এই যে সেভেনটা, সেভেনটা হচ্ছে এই এ এর মান, এরপর হচ্ছে বি এর মান, বি এর মান হচ্ছে স্যার এই মাইনাস ওয়ান ফোরটা, দেন সি এর মান, সি এর মান হচ্ছে এই টুটা। এবং আমরা সবগুলো লিখেছি কিনা তুমি চেক করে দেখতে পারো।
এবার আসো নিশ্চয়কের মান বের করি। তাহলে B square that means minus one square আমি দিলাম, ওকে, মাইনাস ওয়ান স্কোয়ার দেওয়ার পর দেন মাইনাস ফোর এসি আছে, দেন আমরা সবগুলো মান কিন্তু বসিয়ে দিব, ওকে, একটার পর একটা। তাহলে minus one square minus four into এর মান সেভেন, সি এর মান টু, ক্যালকুলেশন করলে এটা হবে ওয়ান, আর এই ফোর অংশটা ক্যালকুলেশন করলে হবে ফিফটি সিক্স মেবি। তাহলে হিসাব করলে হচ্ছে মাইনাস ফিফটি ফাইভ, দেন এই মানটা আমি এখানে বসিয়ে দিচ্ছি মাইনাস ফিফটি ফাইভ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি A B square minus four A C এর মানটা শূন্য থেকে ছোট, যেহেতু শূন্য থেকে ছোট তাহলে আমরা যেই কাজটা করতে পারি শূন্য থেকে ছোট, ঠিক আছে, তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যদি শূন্য থেকে ছোট হয় তাহলে আমাদের যে রুলস নাম্বার চার এখানে বলাই আছে শূন্য থেকে ছোট হলে কোনো বাস্তব মূল নেই, সুতরাং আমরা এখানে লিখে দিব বাস্তব মূল নেই। আমরা এক লাইনে আনসারটা লিখে দিব, বাস্তব মূল নেই, শেষ। এবার তিন নাম্বারটাতে আসো, সেম একই স্টাইলে আমরা এরপর তিন নাম্বারটা করছি। তিন নাম্বারটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে পরবর্তী যে ইয়াটি সেটি হচ্ছে শিক্ষার্থীরা সমীকরণটি, আমরা সমীকরণটি এখানে লিখলাম এবং এখানেও দেখো সিক্স এক্স স্কোয়ারকে সামনে লিখলাম, সেভেন এক্সটাকে মধ্যখানে রাখলাম, আর যে ধ্রুবক মাইনাস ফাইভ এটাকে ব্র্যাকেটের ভিতর ঢুকিয়ে বাইরে প্লাস চিহ্ন দিয়ে আমরা যদি এই সমীকরণের সাথে কম্পেয়ার করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে এ এর মান হচ্ছে স্যার সিক্স, এই যে বি, বি এর মান হচ্ছে স্যার সেভেন, আর এই যে সি, সি এর মান হচ্ছে স্যার এই যে মাইনাস ফাইভ দিলাম। এখন আমরা ক্যালকুলেশন এই মানগুলো বসিয়ে দিচ্ছি, sir seven square minus four into six into minus five, এটা হচ্ছে ফোরটি নাইন, আর এই ফোর অংশটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস, দেন এই অংশটা ফোর সিক্স এবং ফাইভ গুণ করলে হচ্ছে ওয়ান টোয়েন্টি, দেন সব মিলিয়ে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন। ওকে, এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম ওয়ান সিক্সটি নাইন, এবং এই মানটা কিন্তু sir B square minus four A C এর মানটা শূন্য থেকে বড় এবং এটা কিন্তু স্যার পূর্ণবর্গ এবং পূর্ণবর্গ, যেহেতু পূর্ণবর্গ তাহলে এটা হচ্ছে rules number two. Rules number টুতে কি হয়, পূর্ণবর্গ হলে বাস্তব, অসমান এবং অমূলদ হয়, সুতরাং মূলদ হয়, সুতরাং আমরা লিখে দিলাম বাস্তব, অসমান, the last one অমূলদ। ভালো করে দেখো আমরা সবগুলা করেছি কিনা, সরি মূলদ, মূলদ, এটাও মূলদ নয়, এটা মূলদ হবে, ঠিক আছে, জাস্ট মূলদ।
ঠিক আছে, এর পরবর্তী অংশের মধ্যে আসো, আমরা এর তিন নম্বর পরেরটা করি। আমাদের তিন নাম্বারটা গেল, চার নাম্বারটা দেখি, চার নাম্বারটা কিভাবে করতে হয়। সেম যেই সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিকে একটু সাজিয়ে লিখলাম, যেমন এটাকে মাইনাসটাকে ভিতরে ঢুকাইয়া মাইনাস থ্রাইস এক্স স্কোয়ারকে সামনে দিলাম, মাইনাস টু এক্স এক্সটাকে মধ্যখানে দিলাম। তবে সেখানেও মাইনাসটাকে ভিতরে ঢুকিয়ে ফেলেছি কারণ আমার সূত্রের মধ্যে বা সমীকরণের মধ্যে কোনো মাইনাস নাই। এরপর ফাইভটাকে লাস্টে দিলাম এবং আমরা যদি এখন কম্পেয়ার করি তাহলে আশা করছি তোমরা এখন বুঝতে পারবে। এখানে এই জিনিসটা একটু মুছে ফেলি আমি। ওকে, তাহলে দেখো শিক্ষার্থীরা, এই যে এ এর মান হচ্ছে মাইনাস থ্রি, বি বির মান হচ্ছে মাইনাস টু, সি সি এর মান হচ্ছে ফাইভ। এই যে সবগুলা মান, এখন সবগুলা মানকে ক্যালকুলেশন করো, দিলাম বি ও এটা হবে মাইনাস থ্রি স্কোয়ার, না এটা হবে মাইনাস টু স্কোয়ার, বি এর মান ফোর, এর মান হচ্ছে থ্রি, সি এর মান হচ্ছে ফাইভ, তাহলে এটা হচ্ছে ফোর, আর এটা ক্যালকুলেশন করলে সিক্সটি হবে, সুতরাং সিক্সটি থেকে এটা হচ্ছে মাইনাস ফিফটি সিক্স। হ্যাঁ ওকে, সবগুলো ঠিক আছে কিনা দেখো। এখানে একটা এর মানটা একটু ভিন্নতা হয়েছে, এখানে এর মানটা হচ্ছে মাইনাস থ্রি, সো এখানে যদি মাইনাস থ্রি দিই তাহলে হবে এটা হচ্ছে প্লাস সিক্সটি, দেন এটা ক্যালকুলেশন করলে হচ্ছে চৌষট্টি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মানটা হচ্ছে চৌষট্টি এবং এই যে চৌষট্টির মানটা আমরা দেখতে পাচ্ছি এটা শূন্য থেকে বড় এবং এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা সেম লিখে দিলাম B square minus four AC, এটা জিরো থেকে বড় এবং এটা পূর্ণবর্গ, পূর্ণবর্গ হলে বাস্তব, অসমান এবং মূলদ হয়, অর্থাৎ এগুলা বাস্তব, অসমান এবং মূলদ হবে, সেম টু সেম। আমরা একইভাবে এর পরের দুটো করে নিব। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন পেড কোর্সে যুক্ত হও নাই তারা অবশ্যই অনলাইন পেড কোর্সে যুক্ত হয়ে নিবা। এখানে আমরা পূর্বের মতো সাইকেল টু তো গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে এবং বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা ক্লাসগুলো করছো। আর অবশ্যই স্কুলের নামটা মেনশন করবা। আমাদের হোম ট্যাবে আসলে আমাদের আরফাত স্যার নামের আরেকটা সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে। আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াস ক্লাসগুলো আপলোড করে থাকি। আর একটু নিচে আসলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্লেলিস্টগুলো পেয়ে যাবে, নবম শ্রেণীর বিজ্ঞান, গণিত, বিজ্ঞান অনুশীলন বই, অনুসন্ধানী বই। এখানে কিন্তু ক্লাসগুলো ক্লিয়ারলি একদম সিরিয়াল অনুসারে দেওয়া আছে, সুতরাং ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাতে হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী যে কাজটা রয়েছে সেই কাজটা নিয়ে এগোচ্ছি। একটু লক্ষ্য করে দেখো, আমাদের পাঁচ নাম্বার কাজটি সেম একই ওয়েতে আমরা করব। যেমন দেখো আমরা ফার্স্ট অফ অল যে সমীকরণটা দেওয়া আছে, যেমন এক্স স্কোয়ারটাকে সামনে লিখেছি, কিছু নাই মানে that means সামনে ওয়ান রয়েছে, মাইনাস ফোরটিন এক্স, মাইনাস ফোরটিনটাকে ভিতরে ঢুকাইয়া বাইরে প্লাস দিয়েছি। দেন সবগুলা ক্লিয়ার করার পর তোমরা যদি একটু কম্পেয়ার করে দেখো তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবে। এই যে স্যার এ, এ বলতে এখানে এই ওয়ান কে বোঝাচ্ছে, বি, বি বলতে মাইনাস ফোরটিন, সি, সি বলতে এই ফোরটি নাইন। এখন এই মানগুলো যদি স্যার আমরা বসিয়ে দিই তাহলে minus fourteen square plus sorry minus four into এর মান হচ্ছে ওয়ান, দেন সি এর মান হচ্ছে ফোরটি নাইন। এবার এই অংশটাকে ক্যালকুলেশন করলে মাইনাস ফোরটিন স্কোয়ার হচ্ছে ওয়ান নাইনটি সিক্স হবে, আর এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে minus one ninety six, so এটা জিরো। তো যেহেতু এটা একটা জিরো আমরা পেয়েছি, তাহলে B square minus four A C এর মান যেহেতু জিরো, জিরো হলে আশা করি সেটা এক নাম্বারের মধ্যে পড়ে, তখন আমরা সেখানে বলতে পারি মূলদ্বয় বাস্তব এবং পরস্পর সমান এবং মূল দুটি হচ্ছে এটা। সুতরাং আমরা লিখে দিব মূলদ্বয় বাস্তব সমান, বাস্তব সমান এবং মূল দুটি হচ্ছে, আমরা লিখে দিচ্ছি একেবারে মূল দুটি, মূল দুটি হবে x equals to minus b divided by twice a, এই টাইপের মূলগুলো হবে। এবার আমরা এই ছয় নাম্বারটা করে ফেলছি, ছয় নাম্বারটা এখানে একদম ক্যালকুলেশন দেওয়া আছে, সুতরাং তোমরা ক্যালকুলেশনটা আগে করে ফেলো। স্যার এটা হবে টোয়েন্টি ফাইভ, আর এই অংশটাকে ক্যালকুলেশন করলে হবে তোমার ফোরটি এইট, সো আমরা দেখতে পাচ্ছি ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি, এবং এখানে দেখতে পাচ্ছি b square minus four a c এর মানটা শূন্য থেকে ছোট। যেহেতু শূন্য থেকে ছোট তাহলে আমরা বলবো এটার কোনো হুবহু এটার মতো আমরা এখানে লিখে দিব এখানে কোনো বাস্তব মূল নেই। এবার এই সমীকরণটা কিভাবে আমরা করব স্যার একটু দেখো, বা এই সমীকরণটা কিভাবে আমরা আইডেন্টিফাই করব। যেহেতু তুমি একটু লক্ষ্য করে দেখো এখানে যেহেতু এর মান থ্রি, তাহলে অবশ্যই থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে। আমরা যদি এই মানগুলোর মাধ্যমে যদি একটু লক্ষ্য করে দেখি, ঠিক আছে। এরপর বির মান যেহেতু মাইনাস ফাইভ, সুতরাং আমরা এখানে দেবো মাইনাস ফাইভ এক্স, আর সির মান যেহেতু ফোর, তাহলে এটা অবশ্যই ফোর ইকুয়াল টু জিরো হবে, এবং এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয়কাঙ্ক্ষিত সমীকরণ। আমরা সেটা এখানে বসিয়ে দিব যে sir three three x square minus five x plus four is equal to zero. এভাবে আমরা জোড়া কাজটি সমাধান করতে পারি। এখন আমাদের যে ইয়াটি ছিল, প্রবলেমটি ছিল, যে সমস্যাটি ছিল, গত ক্লাসে আমরা এটা প্লাস দিয়ে কিন্তু করে ফেলেছিলাম, কিন্তু আজকে মাইনাস দেওয়াতে এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি দেখো। আমরা এই সমীকরণটাকে আমাদের দ্বিঘাত সমীকরণ এটার সাথে তুলনা করলে এখানে এ ইকুয়ালস টু দাঁড়াবে ওয়ান, অর্থাৎ এই জায়গায় একটা এখানে একটা ওয়ান থাকবে, এই জায়গায় একটা ওয়ান থাকবে, ঠিক আছে, কিছু নাই মানে that means মনে মনে একটা ওয়ান আছে। আর এই যে বি, বি এর জায়গায় এখানে দেখো আচ্ছা আমি ওয়ানটা দিয়ে দিই, দিয়ে দিলাম ওয়ানটা এবং এ ইকুয়ালস টু ওয়ান। এবার বি এর জায়গায় লক্ষ্য করে দেখো এখানে মাইনাস সেভেন এবং সেটা বি এর মান, আর এখানে সি এর জায়গায় হচ্ছে মাইনাস টেন এবং সেটা হচ্ছে সি এর মান। এবার আমরা আমাদের সূত্রটি দিলাম, সূত্রটি দেওয়ার পর সবগুলো মান বসিয়ে দিলাম। এই যে দেখো বি এর মান আমরা বসিয়ে দিলাম মাইনাস সেভেন, ঠিক আছে। তারপর তুমি দেখো বি এর মান বসিয়ে দেওয়ার পর এখানে বি স্কোয়ার আছে, সো বি এর মানের উপর স্কোয়ার দিলাম, দেন ফোর এ সি বসিয়ে দিলাম, নিচে এর মান বসিয়ে দিলাম। এবার ক্যালকুলেশন করো, এটা মাইনাসে মাইনাসে প্লাস সেভেন হয়ে গেল, আর এখানে এটা হচ্ছে ফোরটি নাইন, আর এটা ক্যালকুলেশন করলে হচ্ছে প্লাস ফোরটি। দেন আমরা হিসাব করে এটা পাইলাম। এবার এখান থেকে আমরা দুইটা পাইতে পারি, একটা হচ্ছে কি এখান থেকে প্লাসের জন্য একটা মূল, ঠিক আছে, আর মাইনাস চিহ্নের জন্য আরেকটা মূল। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা সেটা একক কাজের মধ্যে অ্যাপ্লাই করব। তার আগে শিক্ষার্থীরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো, অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পেইড কোর্সের অসংখ্য স্টুডেন্টস তাদের নোটসগুলো শেয়ার করেছে, তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারো। ক্লাসগুলো অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনের মুহূর্তে তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। শিক্ষার্থীরা, আর যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক গ্রুপটিতে যুক্ত হও নাই, তারা অবশ্যই ফেসবুক গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা। এখানে আসলে আমাদের পেইড কোর্সে কিভাবে যুক্ত হতে হয় তার বিজ্ঞপ্তিটা তোমরা এটা পেয়ে যাবে। বন্ধুদেরকে অবশ্যই ইনভাইট করবে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে। এখানেও তোমরা দেখতে পাবে আমাদের স্টুডেন্টরা প্রবলেমগুলো শেয়ার করে এখানে প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়। দেন আমরাও এখানে সকল স্টুডেন্টের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি। এবার চলো আমরা এই যে একক কাজের মধ্যে একক কাজের মধ্যে আমরা এই সমীকরণ দ্বিঘাত সমীকরণকে কাজে লাগিয়ে কিভাবে আমরা মূলগুলো বের করব সেগুলো এই খালি ডান পাশের এই খালি ঘরের মধ্যে আমরা লিখব। তাহলে এটা হচ্ছে এক নাম্বার। এবার দেখো আমরা কিভাবে কাজটা করি। ফার্স্ট অফ অল যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে যদি আমরা এই সমীকরণের সাথে কম্পেয়ার করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ এর মান হচ্ছে থ্রি আর বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর সি এর মান হচ্ছে ওয়ান। সুতরাং আমরা সবগুলো মান এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা যদি আমাদের সূত্রের মধ্যে মানগুলো বসাই তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো। এর মান বসিয়ে দিলাম, বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ বসিয়ে দিলাম, প্লাস মাইনাস বি এর মান হচ্ছে minus five, then square minus four, এর মান হচ্ছে থ্রি, সি এর মান হচ্ছে ওয়ান। এখন ক্যালকুলেশন করলে নিচেরটা টু, আর এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে plus five plus minus, then আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে সেটা হবে টোয়েন্টি ফাইভ, আর এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস বারো। সো এর পরেরটা হচ্ছে equal to two plus five plus minus, then তুমি একটু দেখো এই পঁচিশ থেকে বারো গেলে এটা হয়ে যাবে স্যার থার্টিন। সো আমি সে জায়গায় থার্টিনটা লিখে দিলাম। এবার আমাদের মূল দুটি হবে, সুতরাং আমরা যদি এখন মূল দুটি লিখি তাহলে অবশ্যই এখানে প্লাস এবং মাইনাসের জন্য দুটা মূল হবে। আমরা লিখলাম সুতরাং মূল দুইটি।
লিখলাম মূল দুটি, একটা হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ানের জন্য আমরা প্লাসটা নিলাম, এই যে স্যার এটা হচ্ছে একটা আনসার। এরপর এক্স টু, এক্স টু এর জন্য মাইনাসটা নিলাম, এই যে এই যে দিলাম। দেন তুমি চাইলে এই মানগুলো এখানে লিখে দিবা, X equal X one equal to X two equal to এখানে লিখে দিবা। এবার একই রকমভাবে দুই নাম্বার এবং তিন নাম্বারটা আমরা সমাধান করছি, আনসার দুটো আমরা এখানে লিখে দিব, that's it. তাহলে চলো শিক্ষার্থীরা আমরা এর পরবর্তী অংশগুলো একটু করে ফেলি। সেকেন্ড যে ইয়াটি দেওয়া রয়েছে সেটা আমরা এখন সলভ করছি, আমাদের সেকেন্ড কাজটি। ওকে, এই যে স্যার একইভাবে দেখো এই সমীকরণটা দেওয়া ছিল, আমরা এই সমীকরণটাকে আমাদের যে কাঙ্ক্ষিত দ্বিঘাত সমীকরণ এটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ, আমরা তোমরা তো জানো এখানে মাইনাস থাকলে আমরা ভিতরে ঢুকিয়ে ফেলি, বাইরে প্লাস দিই। তাহলে এই এ এর মান হচ্ছে টুয়েলভ, তারপর হচ্ছে বি, বি এর মান হচ্ছে minus eleven, then C, C এর মান হচ্ছে টু দিলাম। এবার এই যে সূত্রটা লিখলাম, সূত্রটা লেখার পর আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই, টু ইন্টু এর মান হচ্ছে বারো মাইনাস বি, বি এর মান হচ্ছে minus eleven, then plus minus minus eleven square, ঠিক আছে। দেন সূত্রের মাইনাস ফোর এর মান হচ্ছে টুয়েলভ, সি এর মান হচ্ছে টু। এবার আসো আমরা সেটা ক্যালকুলেশন করি, তাহলে নিচে হচ্ছে তোমার টোয়েন্টি ফোর হবে আশা করি, একটু দেখো তারপরে চেক করে দেখো, চেক করে দেখতে পারো, হ্যাঁ টোয়েন্টি ফোর আর এটা হচ্ছে প্লাস ইলেভেন, ঠিক আছে। তাহলে আসো টোয়েন্টি ফোর, সরি নিচে হচ্ছে টোয়েন্টি ফোর আর উপর হচ্ছে plus eleven, then plus minus, এটা হয়ে যাবে ওয়ান টোয়েন্টি ওয়ান, কারণ ইলেভেন স্কোয়ার মানে ওয়ান টোয়েন্টি ওয়ান হয় এবং মাইনাস চিহ্নটা প্লাস হয়ে গেছে। আর এই অংশটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ এবং ছিয়ানব্বই হবে আশা করি। সো আমরা সেটা লিখে দিলাম স্যার, এটা হচ্ছে মাইনাস নাইনটি সিক্স। এবার আসো আমরা এটাকে যদি হিসেব করি তাহলে হচ্ছে eleven eleven plus minus plus minus, এটাকে বিয়োগ করলে হচ্ছে তোমার ওয়ান টোয়েন্টি ওয়ান থেকে নাইনটি সিক্স যদি চলে যায় তাহলে আমরা দেখতে পাই সেটা হবে টোয়েন্টি ফাইভ। এবার আমরা এটাকে যদি হিসেব করি তাহলে twenty five eleven plus minus, এটা এটাকে বর্গমূল করলে তোমার রেজাল্ট আসবে ফাইভ। সুতরাং আমরা যদি এখন মূলগুলা লেখার চেষ্টা করি, ঠিক আছে, তাহলে আমরা মূল দুটি এখন ইজিলি লিখতে পারি। আশা করছি তোমরা এখন বুঝবে এই মূল দুটি কিভাবে লিখতে হয়। আমরা আগে এখানে ফাইভ বসিয়ে দিলাম, সুতরাং মূল দুটি আমরা লিখব, মূল দুটি এক্স ওয়ান ইকুয়াল দাঁড়াবে eleven plus five divided by twenty four, এবং আরেকটা হচ্ছে এক্স টু সমান দাঁড়াবে Eleven minus five plus twenty four divide by twenty four. এরপর তুমি চাইলে এটাকে ক্যালকুলেশন করতে পারো, যেমন এটা হবে sixteen divided by twenty four আর এটা হচ্ছে তোমার six divided by twenty four. তো এরপরও আসলে ক্যালকুলেশন করা যায়, যায় না যে তা নয়, অবশ্য যায়। যেমন আমরা এই যে টোয়েন্টি ফোর লেখার পর দেন আমরা ক্যান্সেল করতে পারি কিভাবে, দেখো এটাকে টু দিয়ে তোমার এইট দিয়ে কাটলে এটা টু আর এটা থ্রি, অর্থাৎ তিন ভাগের দুই, এটাকে সিক্স আর এটা ফোর, অর্থাৎ ওয়ান বাই ফোর। সো এই দুইটা হচ্ছে রেজাল্ট। আশা করছি <clears throat> বুঝতে পেরেছো। সেম একই স্টাইলে আমরা পরবর্তী ম্যাথটা করতে পারি। যেমন দেখো যে সমীকরণটা দেওয়া আছে এটাকে আমরা এই সমীকরণের সাথে কম্পেয়ার করলাম। কম্পেয়ার করার পর আমরা অবশ্যই এ বি সি এর মানগুলো আমরা বের করে নিব। আমাদের এ বি সি এর মান কোন কোনগুলো কোনগুলো দেওয়া আছে, যেমন তুমি দেখো এই যে স্যার এর মান হচ্ছে এই যে ফাইভ লিখে দিলাম, বির মান হচ্ছে মাইনাস এইট আর সি এর মান হচ্ছে তোমার ফোর। লিখে দেওয়ার পর সূত্রটা লেখার পর আমরা টু ইন্টু এর মান ফাইভ বসিয়ে দিলাম, মাইনাস বির মান বসিয়ে দিলাম, প্লাস মাইনাস বি এর মান মাইনাস এইট বসিয়ে দিলাম, এরপর হচ্ছে মাইনাস ফোর ইন্টু এর মান ফাইভ, সি এর মান হচ্ছে ফোর। এবার আসো আমরা এই অংশটাকে একটু ক্যালকুলেশন করি। এই অংশটাকে ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্টটা কীরকম আসে একটু দেখো। ওকে, এবার আমরা প্রথমে নিচের অংশটা ক্যালকুলেশন করে ফেলি। ওকে, নিচের অংশটাকে যদি স্যার আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে স্যার টেন, এরপর এটাকে ক্যালকুলেশন করলে হবে এইট প্লাস মাইনাস, এটাকে ক্যালকুলেশন করলে হবে সিক্সটি ফোর মাইনাস, এটাকে ক্যালকুলেশন করলে তোমার হবে এইটি। সো আমরা এইটি দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে এইট প্লাস মাইনাস চৌষট্টি থেকে ইয়া গেলে মাইনাস সিক্সটিন হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার এটা তো স্যার, কারণ ঋণাত্মক রাশির কিন্তু কখনো বর্গমূল হয় না। সো আমরা এখানে লিখতে পারি, যেহেতু ঋণাত্মক রাশির বর্গমূল হয় না, সুতরাং আমরা এখানে লিখতে পারি, যে লেখাটা লিখবো সেটা হচ্ছে স্যার যেহেতু B square minus four A C এর মানটা শূন্য থেকে ছোট, যেহেতু এটা ঋণাত্মক মান চলে এসেছে, এই যে B square minus four A C এটা যেহেতু মাইনাস চলে এসেছে, সো মাইনাস চলে আসলে আমরা এখানে যে ইয়াটি একদম লাস্ট ইয়াটি শূন্য থেকে ছোট হলে নিশ্চয়কের মানটা তার কোনো বাস্তব মূল নেই। সুতরাং আমরা সেই জিনিসটা এখানে লিখে দিব যে স্যার এর পরবর্তী অংশের মধ্যে লিখে দিব যেহেতু B square minus four A C is equal to minus sixteen is smaller than zero, সুতরাং বাস্তব কোনো মূল নেই।
এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কোনো কিছু না বুঝো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবা। আমরা জাস্ট এখানে একক কাজের মধ্যে আমরা এই দুটো প্রথম দুটার মূল পেয়েছি, বাট লাস্ট একটার কোনো মূল পাই নাই। সো আমরা এটাকে ক্রস দিয়ে দিতে পারি যে স্যার আমরা এটার কোনো মূল পাই নাই। সেক্ষেত্রে আমাদের সবগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ক্লাস ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমাদের কোর্সটিতে যুক্ত হতে পারো। সবগুলা লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এর পরবর্তী ক্লাস থেকে আমরা এরপর থেকে শুরু করবো, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ, খুদা হাফেজ।